অনেকে আমাকে হায়াটাল হার্নিয়া নিয়ে বলতে বলেছেন, আমার ইউটিউবে কমেন্টে আমি দেখছিলাম। তো আজকে আপনাদের সামনে আমি এসেছি হায়াটাল হার্নিয়া নিয়ে কথা বলতে। আমার নাম doctor S A Mallick, আমি একজন ফিজিশিয়ান। আমি আজকে হায়াটাল হার্নিয়া নিয়ে আপনার সাথে কথা বলবো। হায়াটাল হার্নিয়া এই কথাটা এসছে হায়াটাস থেকে। আমাদের যে বুক এবং পেটের মাঝখানে যে মাংসল পর্দার মতো একটা স্ট্রাকচার থাকে যার নাম ডায়াফ্রাম, সেখানে কিছু ছিদ্র থাকে, সেগুলো মধ্যে দিয়ে ইসোফেগাস, অ্যাওটা এইসব অর্গানসগুলো বুক থেকে পেটের মধ্যে ঢোকে। এখন এই যে খাদ্যনালী বা ইসোফেগাস যে ফুটোটার মধ্যে দিয়ে ঢোকে তাকে ইসোফেজিয়াল হায়াটাস বলে, সেটা দিয়ে ঢুকে স্টমাকের সঙ্গে যুক্ত হয় এবং যেখানে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল জাংশন আছে এবং ডায়াফ্রামের এই অংশটা একটা টাইট হয়ে ওই গ্যাস্ট্রো ইসোফেজিয়াল জাংশনটা ক্রিয়েট করে এবং সেখান থেকে একটা প্রেশার ক্রিয়েটেড হয়, তার জন্য স্টামাকের অ্যাসিডিক কন্টেন্ট ইসোফেগাসে ঢুকতে পারে না। শুধু তাই নয়, এই ইম্পর্টেন্ট একটা স্ট্রাকচার এই ডায়াফ্রাম, যাতে স্টামাকের অংশ বুকের মধ্যে চলে না আসে, তাহলে তো আমাদের নিঃশ্বাস নিতে শ্বাস প্রশ্বাসে অসুবিধা হবে। কোনো কারণে যদি পেশিবহুল অংশের মধ্যে দিয়ে যদি যেন কন্টেন্ট বা কোনো অর্গান যদি ঢুকে যায় তাকে হার্নিয়া বলে। এবং হায়াটাল হার্নিয়া এরকমই একটা হার্নিয়া যেখানে ইসোফেগাস বা স্টামাক বা ইন্টেস্টিন বা প্যানক্রিয়াস বা স্প্লিন এগুলো পেট থেকে ঢুকে যেতে পারে বুকের মধ্যে এবং সেখানে অসুবিধা তৈরি করতে পারে। এখন এই হায়াটাল হার্নিয়ার কতগুলো টাইপ আছে, type one, two, three and four. Type ওয়ানটা হচ্ছে স্লাইডিং হার্নিয়া, মানে একটা ইসোফেগাসের একটা অংশ উপরের দিকে উঠে এসছে একটু বালজ হয়ে, এবং নাইনটি ফাইভ পার্সেন্ট যে হায়াটাল হার্নিয়া এই রকমের। দু নম্বর হচ্ছে রোলিং হার্নিয়া বা প্যারাইসোফেজিয়াল হার্নিয়া। এই হার্নিয়াতে যে ইসোফেগাসের ধার দিয়ে কোনো একটা অংশ স্টামাকের উপর দিকে উঠে এসছে। টাইপ থ্রি হচ্ছে টাইপ ওয়ান আর টাইপ টুর মিক্সড, এটাকে মিক্সড হায়াটাল হার্নিয়া বলে, মানে ইসোফেগাসের কিছুটা অংশ এসছে বা স্টামাকের। আর টাইপ ফোর, এটাতে ইসোফেগাসের একটা অংশ তো এসছেই, আরও কিছু অংশ উপরের দিকে উঠে এসছে, সেটা ইন্টেস্টিন হতে পারে বা প্যানক্রিয়াস হতে পারে বা স্প্লিন হতে পারে। মানে স্টামাক, ইসোফেগাস ছাড়া এই তিনটের মধ্যে যে কোনো একটা অর্গান উঠে এসছে। যত বয়স বাড়ে হায়াটাল হার্নিয়া বাড়ে। যাদের পঞ্চাশ বছর বয়স, যাদের দেখা যায় ফিফটি পার্সেন্ট লোকের হায়াটাল হার্নিয়া হয়েছে, যে কোনো টাইপের ওয়ান, টু, থ্রি অথবা ফোর। যদি সেটা ষাট বছর হয়, ষাট শতাংশ মানুষের হতে পারে। যদি সত্তর বছর হয়, সত্তর শতাংশ মানুষের হতে পারে। মানে বয়স যত বাড়ে হায়াটাল হার্নিয়ার সংখ্যা তত বাড়তে থাকে। এবারে হায়াটাল হার্নিয়ার কী কী সিমটম হয়? হায়াটাল হার্নিয়ার সিমটম অনেক প্রকারের হতে পারে। হার্ট বার্ন হতে পারে, নন কার্ডিয়াক চেস্ট পেন হতে পারে, মানে হার্ট অ্যাটাক হয়নি কিন্তু বুকে ব্যথা হচ্ছে, ইনডাইজেশন হতে পারে, বার্পিং বা রিজার্জিটেশন হতে পারে, মানে সারাক্ষণ ঢেকুর উঠছে বা খাবার গলার মধ্যে চলে আসছে যে খাবারটা খেয়েছেন, খাবার গিলতে অসুবিধা হতে পারে বা গলায় ব্যথা হতে পারে বা হোর্সনেস অফ ভয়েস হতে পারে, মানে গলার স্বরের পরিবর্তন হতে পারে। হায়াটাল হার্নিয়া থাকলেই যে অ্যাসিড রিফ্লাক্স হবে তার কোনো মানে নেই। আবার অ্যাসিড রিফ্লাক্স থাকলেই যে হায়াটাল হার্নিয়া হয়েছে সেটাও ভাবার কোনো কারণ নেই। কিন্তু হায়াটাল হার্নিয়া হলে অ্যাসিড রিফ্লাক্স সংখ্যা বা সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। অ্যাসিড রিফ্লাক্স হলে আমাদের যেরকম অসুবিধা হয়, গলার কাছে জ্বালা করে, বুকে একটা চাপ অনুভূত হয়, খাবার পরে একটা অস্বস্তি হয়, সেটা ওই হায়াটাল হার্নিয়া হওয়ার জন্য গ্যাস্ট্রো ইসোফেজিয়াল জাংশন যেটা, সেটা ভালো করে বন্ধ না হওয়ার জন্য আমাদের পাকস্থলীর যে অ্যাসিড মিশ্রিত খাদ্যকণা সেগুলো স্টামাকে উঠে আসার জন্য, ইসোফেগাসে উঠে আসার জন্য এই প্রবলেমগুলো হয়। তখন মনে হয় অ্যাসিড রিফ্লাক্স হচ্ছে। আবার যাদের প্যারাইসোফেজিয়াল হার্নিয়া আছে তাদের পেইন হতে পারে বুকের মাঝখানে, নশিয়া হতে পারে বা খাবার ডাইজেশনের প্রবলেম হতে পারে। আর কিছু বিশেষ ক্ষেত্রে শ্বাসকষ্ট হতে পারে, যখন অনেকটা কন্টেন্ট, সেটা ইন্টেস্টিন হতে পারে, স্টামাক হতে পারে, যে পেটের মধ্যে যদি উঠে আসে তাহলে লাংসের চাপ দেওয়ার জন্য অনেক সময় শ্বাসকষ্ট হতে পারে। হায়াটাল হার্নিয়া যখন বেন্ডিং করে লোকে সামনের দিকে বা কোনো জিনিস লিফট করছে বা কোনো কাশি দিল, তখন অনেকটা অংশ পেটের মধ্যে চাপ বেড়ে যাওয়ার জন্য, অনেকটা উপর দিকে উঠে আসার জন্য ব্যথা হতে পারে। অনেক সময় ফিল করতে পারে যে একটা কি বালজিং হয়ে আছে, সেটা বাইরে থেকে অনেক সময় ফিল করা যায়, কিন্তু সব যেটা ফিল করা যায় সবটাই সেটা সবটাই হায়াটাস হার্নিয়া নয় বা হায়াটাল হার্নিয়া নয়। তার কারণ স্টারনামের নিচের অংশটাও গোল মতো দেখতে এবং অনেকে ভয় পান যে কি দেখুন তো ফুলে আছে ডাক্তারবাবু এখানে। হায়াটাল হার্নিয়া কেন হয়? কোনো কারণে মনে করুন একটা সার্জারি হলো বা বার্থ ডিফেক্ট হলো বা ইনজুরি হলো, তার জন্য ডায়াফ্রামের এই অংশটা, যে অংশের মধ্য দিয়ে ইসোফেগাসটা আমাদের অ্যাবডোমেনে বা পেটের মধ্যে ঢোকে, সেই অংশটা লুজ হয়ে যাওয়ার জন্য হতে পারে, অথবা একটা ক্রনিক স্ট্রেনিং হচ্ছে কোনো কারণে, সেটা আপনার কনস্টিপেশনের জন্য পটি করার সময় পেটে চাপ দেওয়া থেকে হতে পারে, বা অনেক দিন ধরে আপনি কাশছেন সেটা থেকে হতে পারে, অথবা আপনি খুব হেভি এক্সারসাইজ করেন বা খুব ভারী জিনিস লিফট করেন আপনার কাজের সূত্রে, অথবা আপনি প্রেগনেন্ট এবং প্রেগনেন্সিতে ইন্ট্রা অ্যাবডোমিনাল প্রেশার বেড়ে গিয়ে হায়াটাল হার্নিয়া হতে পারে। সুতরাং পেটের মধ্যে কোনো কারণে চাপ বেড়ে বহুদিন ধরে একটু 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 করে ইসোফেজিয়াল মাসেলের উইকনেস হওয়ার জন্য হায়াটাল হার্নিয়া হয়। হায়াটাল হার্নিয়া ইউজুয়ালি কোনো সিমটম হয় না, কিন্তু সাইজে যদি বড় হয় এবং কিছু কিছু বিশেষ ক্ষেত্রে সিমটমসগুলো হয় যেগুলো আমি আলোচনা করেছি। এবার হায়াটাস হার্নিয়া থাকলে জটিলতা কি হবে? এক নম্বর জটিলতা হচ্ছে ইসোফেজাইটিস। স্টামাকের কন্টেন্ট ইসোফেগাসের মধ্যে ঢুকে ইসোফেজাইটিস করে, মানে ইনফ্লামেশন করে ভেতরে। দু নম্বর ইসোফেজিয়াল স্ট্রিকচার, ওই একই কারণে লং স্ট্যান্ডিং একটা প্রদাহ, অ্যাসিড ঢুকে খাদ্যকণা ঢুকে ইসোফেগাসের মধ্যে প্রদাহ তৈরি করে তার ভিতরের অংশটা সরু করে দেয়, ন্যারোয়িং, তাকে ইসোফেজিয়াল স্ট্রিকচার বলে। আর তিন নম্বর ব্যারেটস ইসোফেগাস, যে ইসোফেগাসের মধ্যে যে লাইনিং থাকে, গবলেট সেলস ইত্যাদি, সেগুলো চেঞ্জ হয়ে গিয়ে ইন্টেস্টিনাল সেলসের মতো হয়ে যায়, ইন্টেস্টিনাল মেটাপ্লাসিয়া বলে। এই ব্যারেট ইসোফেগাসটা কিন্তু ক্ষতিকারক, এটা থেকে আপনার পরবর্তীকালে ক্যান্সার হতে পারে, এটাকে প্রি ক্যান্সারাস লিশন বলে। চার নম্বর, কখনো কখনো গ্যাস্ট্রো ইসোফেজিয়াল অবস্ট্রাকশন হতে পারে, যে একটা ইসোফেজিয়াল অবস্ট্রাকশন বা ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন হতে পারে। পাঁচ নম্বর হচ্ছে গ্যাস্ট্রাইটিস হতে পারে, যে স্টামাকের মধ্যে চাপ থাকার জন্য প্রেশার বেড়ে গিয়ে এবং ইনফ্লামেশনের জন্য গ্যাস্ট্রাইটিস হতে পারে। ছ নম্বর, ওই টাইটনেস, স্টামাকের একটা অংশ ঢুকে গেল, একটা ফুটোর মধ্যে দিয়ে ঢুকে গিয়ে এরকম চাপ দিচ্ছে না, তার জন্য ব্লাড সাপ্লাই কম্প্রোমাইজড হচ্ছে। কম্প্রোমাইজড হওয়ার জন্য এই অংশটা ব্লাড সাপ্লাই কমে গিয়ে ওই জায়গাটা মাসেলগুলো ডেড হয়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, তাকে ইস্কিমিয়া বলে। পরবর্তীকালে নেক্রোসিস হতে পারে ওখানে। হায়াটাল হার্নিয়া ডায়াগনোসিসের জন্য চেস্ট এক্স রে করা যেতে পারে, ইসোফ্যাগ্রাম করা হয়, বেরিয়াম খাইয়ে ছবি নেওয়া, আপার জিআই এন্ডোস্কোপি করা হয় বা ইসোফেজিয়াল ম্যানোমেট্রি, মানে একটা যন্ত্র দিয়ে প্রেশার চেক করে দেখা হয় কিছু গোলমাল হয়েছে কিনা। এর চিকিৎসা কি হবে? হায়াটাল হার্নিয়া এমনি এমনি চলে যায় না, যদি অসুবিধা তৈরি করে চিকিৎসা করতে হবে, যদি সিমটম হয় সিমটোম্যাটিক ট্রিটমেন্ট করতে হবে। কখনো কখনো পিপিআই বা গ্যাসের ওষুধ খেতে হতে পারে, লিকুইড অ্যান্টাসিড খাওয়ানো হয় কারো কারো ক্ষেত্রে। কিছু জীবনশৈলী পরিবর্তন করতে বলা হয়, ওজন কমানোর, যাতে পেটের মধ্যে প্রেশার কমে যায়। অল্প অল্প করে খাবার খেতে বলা হয়, একসঙ্গে প্রচুর খাবার না খেয়ে। ফ্যাট জাতীয় খাবার খেতে না বলা হয়। হাই ফাইবার খাবার কারো কারো ক্ষেত্রে অ্যাভয়েড করতে বলা হয়, যাতে স্টামাকের মধ্যে খাবার বেশিক্ষণ না থেকে নিচের দিকে নেমে যায়। আর যাদের লং স্ট্যান্ডিং এই প্রবলেম হচ্ছে, ওষুধ অনেকদিন ধরে খাচ্ছেন, সাইড এফেক্ট হচ্ছে বা এমন বড় হয়ে গেছে ব্যথা হচ্ছে, তাদের ক্ষেত্রে কিছু সার্জারি আছে, সেটা করতে হয়। এই সার্জারির মধ্যে ল্যাপারোস্কোপিক্যালি করা যায়, অংশটাকে টেনে নিচের দিক নামিয়ে আনা হয়, তারপর টাইটেনিং করে দেওয়া হয় চারপাশে মাসলগুলোকে, এবং তার ফলে আরও অংশটা উঠে যেতে পারে না, তার জন্য হায়াটাল হার্নিয়া বেটার হয়ে যায়। পরে আবার রেকারও করতে পারে, কিন্তু আপাতত পেশেন্ট অনেক শান্তি পেলেন, মুক্তি পেলেন। এটাকে ফান্ডোপ্লাইকেশন বলে। এটা একটা অপারেশন, খুব ইম্পর্ট্যান্ট একটা অপারেশন। হায়াটাল হার্নিয়া হলে কি সেরে যায়? না, হায়াটাল হার্নিয়া হলে সেরে যায় না। হায়াটাল হার্নিয়া হলে কি সব ক্ষেত্রে অপারেশন করতে হয়? না, সব ক্ষেত্রে অপারেশন করতে হয় না। গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স হচ্ছে বা অ্যাসিডিটি হচ্ছে মানেই কি আপনার হায়াটাল হার্নিয়া আছে? তার কোনো মানে নেই, নাও থাকতে পারে। ওই যে স্ট্যাটিস্টিক্স বললাম, ফিফটি ইয়ার্স হলে ফিফটি পার্সেন্ট, সিক্সটি হলে সিক্সটি পার্সেন্ট, সেভেন্টি ইয়ার্স হলে সেভেন্টি পার্সেন্ট হবে, এতজনের হবে, স্ট্যাটিস্টিক্স তাই বলছি। কিন্তু সবার ক্ষেত্রে অপারেশন করতে হয় না, ট্রিটমেন্টেরও প্রয়োজন নেই। তবে জীবনশৈলীর পরিবর্তন, কনস্টিপেশন থাকলে সেটা চিকিৎসা করা যাতে কনস্টিপেশন না হয়, পুরনো কাশি থাকলে মাসের পর মাস, বছরের পর বছর না কেসে ডাক্তারবাবুর কাছে গিয়ে কাশি কমিয়ে ফেলা, এগুলো করে ফেলতে হবে। তবে এটা মনে রাখতে হবে যে হায়াটাল হার্নিয়ার অপারেশন হলে আবার রেকার করতে পারে। আর ডাক্তারবাবু যে ট্রিটমেন্ট প্রোটোকল বলে দেবেন, নিজের চেষ্টায় বা নিজের ইচ্ছায় সেটা অল্টার করবেন না। নমস্কার।